নমস্কার, গার্ডেন ভিউ টিপস চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমের স্বর্গরাজ্যে প্রবেশ করলাম, সাগর নার্সারি।
নমস্কার বন্ধুরা, আমি পরিমল ঘোষ। আপনারা সাগর নার্সারির নতুন ভিডিও দেখতে পাবেন খুব শিগগিরই। ভিডিও করতে এসছেন কোন চ্যানেল থেকে আপনি?
Garden view tips.
Garden view tips থেকে। তো উনি এসছেন আমাদের বাগানে বিভিন্ন ধরনের ফলের গাছ দেখতে। তো আমি খুব কাছেই রয়েছে সেন্সেশন ফল ধরা, সেটা দেখিয়ে দিই। শুধু সেন্সেশন নয়, এখানে তিনটে ভ্যারাইটি একসাথে দেখানো যাবে। এদিকে এদিকে আসুন, প্রথমে দেখাই সেন্সেশন। আসুন, এটা তো সেন্সেশন নয়, এই যে এদিকে আসুন, এই দেখুন, এটা সেন্সেশন। সেন্সেশনের কালারটা হচ্ছে রেডিশ পার্পল। আর অরুণিমা দেখুন, অরুণিমার একটা সুন্দর ল্যাংড়ার মতো শেপ, একটু নাক আছে, আরো সুন্দরভাবে দেখাচ্ছি অরুণিমা। এই দেখুন একটা নাক আছে, ঠিক আম্রপালির মতো, এটা হচ্ছে অরুণিমা। সেন্সেশন, এই দেখুন সেন্সেশন, আর এই হচ্ছে আপনার অরুণিমা। সেন্সেশন আর অরুণিমার মধ্যে এটা তফাৎ। আর এইখানে দেখছেন আপনি রেড অ্যাপেল ম্যাঙ্গো। এছাড়া তো বহু আম আছে, বহু আম রয়েছে দেখার মতো। রিয়েল ব্যানানা, এটা হচ্ছে অরিজিনাল ব্যানানা ম্যাঙ্গো, এটাকেই ব্যানানা ম্যাঙ্গো বলা হয়। প্রত্যেকটা আমের আকৃতি দেখুন, তাহলে বুঝবেন।
ওজন কেমন হবে দাদা মোটামুটি?
এগুলোই হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো বলে যে আমটিকে ব্যানানা নামে পরিচিতি পেয়েছে, আদতেও সেটি ব্যানানা নয়, ব্যানানা। এছাড়া আপনাদেরকে দেখানোর মতো প্রচুর আম আছে, 170টা এবার ভ্যারাইটি আছে। ছোট্ট গাছে দেখুন লিচু ধরে আছে দেখার মতো। লঙ্ঘন গাছে প্রচুর ফুলের সাথে ফল ধরে আছে। লঙ্ঘনেরও অনেক ভ্যারাইটি এবছর আছে। তো সাগর নার্সারি আসতে হলে আপনাকে প্রথমে নৈহাটি আসতে হবে। নৈহাটি থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাকে আসতে হবে মাদ্রাল হাই স্কুল মোড়, হাই রোডের ধারে। আপনি যেখানে আসবেন ওখানে নার্সারি। তো আপনাদের দেখাই Sagar nursery phone number 7872777222। কাপাত UN6, UN6, BN7, বাড়ি 4, থোকায় থোকায় লেগে আছে বাড়ি 4।
এটা কি আম দাদা? এই কালারিং
UN6, হ্যাঁ, BN7।
UN6,
পথটা ছুঁচলো, ঠিক নারকেলের মতো শেপ, রেড আইভরি, হাঁড়ি ভাঙা,
বাংলাদেশের হাড়িভাঙা।
হ্যাঁ, আরো প্রচুর ভ্যারাইটির আম রয়েছে, প্রচুর ভ্যারাইটির আম রয়েছে।
আচ্ছা, এই আমটা যে ফেটে গেছে, ফেটে গেছে,
ডেপ্রিসিয়েশন অফ বোরন, এগুলোর অভাবে এটা ফাটে, নর্মাল ব্যাপার, গুলো এমন কোনো কঠিন ব্যাপার নয়। একটা চাষি মনে করলে যেরাম খুশি তার গাছে আম লাগাবে।
ভিডিও চলাকালীনই একজন ভদ্রলোক আসলেন রাঁচি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাঁচি থেকে এসেছি।
রাঁচি থেকে, একদম অত দূর থেকে
অত নাই, ভিডিও দেখেছিলাম। আমার একটু শখ আছে, মানে ভালো ভালো গাছ কালেকশন করে।
আম গাছের কালেকশন,
হ্যাঁ, আম গাছ নাই, প্রায় ফলের গাছ, অনেক গাছ আছে আমার কাছে।
একদম রাঁচি থেকে ওইখান থেকে সরাসরি এসেছেন?
হ্যাঁ, রাঁচি থেকে সরাসরি। এটা বড় আম না?
পরিমলদা একটু ব্যস্ত ছিলেন, তাই আমি আপনাদেরকে নার্সারিটা ঘুরে দেখাবো।
আমি এখন আছি আমের স্বর্গরাজ্যে নৈহাটির সাগর নার্সারিতে। এখানে কত সুন্দর কালারিং বিদেশি আম গাছ রয়েছে। অসাধারণ কিছু আমের কালেকশন আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমি এসেছি সাগর নার্সারিতে, নৈহাটির সাগর নার্সারি।
কেন সাগর নার্সারিকে আমের স্বর্গরাজ্য বলা হয়, আপনারা এখানে আসলেই সেটা বুঝতে পারবেন। 100-রও বেশি মাদার গাছ আছে এই নার্সারিতে। শুধু পশ্চিমবঙ্গই নয়, পশ্চিমবঙ্গের বাইরে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই নার্সারিতে আম গাছ সংগ্রহ করতে আসে। দেশি বিদেশি সমস্ত আম গাছের চারাই এই সাগর নার্সারিতে আপনারা আসলে অবশ্যই পেয়ে যাবেন।
এই নার্সারিতে আসলে আপনারা মাদার গাছ দেখে চারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে গাছের দাম বলা হয়নি, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে দাম জেনে নিতে পারবেন। বিদেশি কালারফুল আমের প্রতিটি চারাই এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। ভিডিও শেষে একটা সারপ্রাইজ আপনাদের জন্য থাকছে। সাগর নার্সারিতে আসলে 100% জেনুইন চারা আপনারা পাবেন। রাঁচি থেকে আসা ভদ্রলোক আমার কাছে জানতে চেয়েছিলেন বাড়িতে নিয়ে গিয়ে চারা গাছ কিভাবে রিপোর্টিং করবেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো এই নার্সারির যিনি অনার পরিমল দা চারা গাছ কত সুন্দর করে প্যাকেজিং করছে।
বলো দাদা, এদিকে গাছটা নিয়ে এসো তো। নিয়ে আসবো। তোমার গাছের এদিকে নিয়ে এসো।
কি হয়েছে তেজপাতা?
তেজপাতা গাছের কচি পাতাগুলো কেটে দে। কচি পাতাগুলো কেটে না দিলে
জমিয়ে যাবে, এনার্জি নষ্ট।
কচি পাতাগুলো দিয়েছিস কেন? চাইলেই দিয়ে দিবি।
তো পছন্দ হয়েছে গাছটা।
और बोला के ले जाइए।
হ্যাঁ, গাছ নষ্ট হলেও ব্যাস, কোনো দায়িত্ব নেই।
पैकिंग भी नहीं करते, पैकिंग भी नहीं करते।
टोटो वाला उतर पटक दिया। नहीं, पैकिंग नहीं,
बस ऐसा झोला में दे दिया, बोला हो गया ले जाइए।
এই দাদা কত সুন্দর করে গাছটা প্যাকিং করছে।
वहाँ भी यही हुआ।
करीब करीब
इसको अच्छा से अब कोई वो नहीं रहेगा।
क्या है, एक अगर पेड़ हिलेगा तो हिलने नहीं देगा।
हाँ वही तो,
मिट्टी हिलने नहीं देगा। उसका कैसा हिल गया था,
हाँ, टोटो वाला पटक भी दिया।
मर भी तो गया था।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন নার্সারির ভিডিও দেখতে চান। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।